passport korte ki ki lage, তো আজকে এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অনেকেই বলেছেন যে ভাইয়া passport করতে কি কি লাগে এবং কি কি কাগজপত্র প্রয়োজন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব passport করতে কি কি লাগে। অবশ্যই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আর কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই বলে নিচ্ছি, passport হচ্ছে তিন ধরনের। একটি হচ্ছে শিশুদের passport, একটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের passport, একটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের passport. তো আপনারা দেখলেন passport হচ্ছে তিন ধরনের। তো আমি সম্পূর্ণটাই আলোচনা করব একটা একটা করে। তো প্রথমে দেখে নিচ্ছি passport করতে কি কি লাগে। ই পাসপোর্ট করতে হলে প্রথমে আপনাকে আবেদন করতে হবে পাঁচ বছর কিংবা দশ বছর মেয়াদি ই পাসপোর্ট। তো passport হচ্ছে ভাইয়া দুই ধরনের, একটি হচ্ছে যে পাঁচ বছর মেয়াদি, একটি হচ্ছে দশ বছর মেয়াদি। এখন আপনি কোনটা করবেন? তো আমি বলবো আপনি যদি খুব শীঘ্রই যদি বিদেশ যেতে চান এবং আপনার টাকা পয়সা যদি কম থাকে তাহলে আপনি পাঁচ বছর মেয়াদি passport করতে পারেন। এবং আপনি যদি স্টুডেন্ট বিষয়ে বিদেশ যেতে চান এবং আপনার বয়স কম, আরও সময় লাগবে, তাহলে আপনি চাইলে দশ বছর মেয়াদি passport করতে পারেন। এতে কিন্তু আপনার টাকাটা একটু বেশি প্রয়োজন। তো এরপরে আমি দেখাবো যে শিশুদের passport আবেদনের জন্য প্রয়োজন ডকুমেন্টস, মানে যাদের এনআইডি কার্ড হয়নি, যারা শিশু, তারাও কিন্তু চাইলে passport করতে পারবে। তো তাদের প্রয়োজন হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তাদের যেহেতু এনআইডি কার্ড হয়নি তাই তাদের জন্ম নিবন্ধন সনদ লাগবে এবং অবশ্যই সেটি অনলাইন হতে হবে। দু নম্বর হচ্ছে যে গার্ডিয়ান হিসেবে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি বাধ্যতামূলক, মানে যার এনআইডি কার্ড হয়নি তার কিন্তু বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে বাধ্যতামূলক। তারপর হচ্ছে অনলাইন আবেদনের সারাংশ এবং অনলাইন আবেদনের কপি। এই দুটি হচ্ছে আপনি যখন passport করতে যাবেন, passport অফিসে গেলে কিন্তু আপনাকে পাসপোর্টের কাগজপত্র জমা নেবে না। আপনাকে কিন্তু আগে থেকেই কম্পিউটারের দোকান থেকে পাসপোর্টের জন্য আবেদন করে তার সারাংশ এবং অনলাইন আবেদনের কপি সাথে করে passport অফিসে নিয়ে যেতে হবে। আপনি কাগজপাতি নিলে কিন্তু passport অফিসের লোক কিন্তু আপনার জন্য পাসপোর্টে আবেদন করবে না, তারা কিন্তু আপনার পাসপোর্টটা শুধু প্রসেস করবে, বাকি কাজ সব হচ্ছে আপনার আপনার কম্পিউটার থেকে পাসপোর্টের জন্য আবেদন করে নিয়ে যেতে হবে। তারপর আছে নিচে দেখতে পাচ্ছেন আবেদন ফি, ব্যাংক ড্রাফট করে এ চালানের কপি, এগুলো কিন্তু আপনাকে করতে হবে ব্যাংকে গিয়ে অথবা অনলাইনেও কিন্তু এই পাসপোর্টের টাকা দেওয়া যায়। তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই এগুলো সাথে করে নিয়ে যাবেন। যদি কোনো কাগজ বাদ পড়ে যায় তাহলে তারা কিন্তু passport অফিসের লোক কিন্তু আপনার কাগজ কিন্তু জমা নিবে না। এরপর আপনার প্রয়োজন হবে থ্রি ইয়ার সাইজের ফটো, মাস্ট have, এটি কিন্তু লাগবেই, থ্রি ইয়ার সাইজের ফটো লাগবে আপনার। তো গেল এটা যে যাদের বয়স বিশ বছরের নিচে কম, যাদের এনআইডি কার্ড নেই, তারা কীভাবে passport করবেন।
তো এরপর আমি দেখাবো যে প্রাপ্তবয়স্কদের passport আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, যাদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড হয়েছে তো তাদের প্রয়োজন হচ্ছে প্রথমেই লাগবে এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, যাদের ভোটার আইডি কার্ড হয়েছে তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর লাগবে হচ্ছে যে ইউনিয়ন অথবা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রাপ্ত নাগরিক সনদপত্র, মানে যেটাকে বলা হয় যে যে যেটাকে নাগরিক সনদপত্র বলা হয়, এটা আপনার এলাকার মেম্বার অথবা চেয়ারম্যানের কাছে আলোচনা করলেই তাদের কাছে গেলে কিন্তু আপনাকে একটি চারিত্রিক সনদপত্র তারা দিয়ে দিবে। তারপর হচ্ছে ইউটিলিটি বিলের কাগজ, মানে আপনি যদি আপনার বাসায় বিদ্যুৎ থাকে তাহলে বিদ্যুৎ বিলের কাগজ এবং গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটা বিলের কাগজ কিন্তু আপনার লাগবে। মানে আপনার যে মানে কোন এলাকায় আপনি আছেন সেটা প্রমাণ করার জন্য এটা আপনার প্রয়োজন। তো এরপর রয়েছে যে অনলাইন আবেদনের সারাংশ এবং অনলাইন আবেদনের কপি, থ্রি পেজ কপি। তো যেটি আমি একটু আগে বললাম যে আপনি কম্পিউটার দোকানে গিয়ে বলবেন আমি পাসপোর্টের আবেদন করব, তারা কিন্তু আপনাকে এরকমের আবেদন করে এই অনলাইন আবেদনের কপি কিন্তু আপনাকে দিবে। এরপর আছে আবেদন ফি, ব্যাংক ড্রপ করে চালানের কপি, এগুলো কিন্তু আপনাকে কম্পিউটার দোকান থেকে দেওয়া হবে অথবা আপনি চাইলে ব্যাংকে করে দিতে পারবেন। এরপর হচ্ছে যে আবেদনকারী স্টুডেন্ট হলে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট কার্ড অথবা সার্টিফিকেট, মানে আপনি যে পেশায় আছেন, যেমন স্টুডেন্ট হলে স্টুডেন্ট কার্ড অথবা কোনো চাকরি করলে সেই কোম্পানি থেকে কার্ড, আপনি যদি কৃষক হন বা অন্য কোনো ব্যবসায়ী হন সেক্ষেত্রে এর প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি কোনো চাকরি করেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা কার্ড প্রয়োজন। এবং পরে দেখতে পাচ্ছেন যে পিতামাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি, এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। এরপর রয়েছে যে বিবাহিত হলে নিকাহনামা, মানে যে বিয়ের যে কাবিননামা সেটি কিন্তু লাগবে, এবং যদি আপনি যদি অবিবাহিত হন তাহলে কোনো কিছুরই প্রয়োজন নেই। তো এই গেল passport করার কী কী কাগজপত্র লাগবে। তিন নম্বর হচ্ছে সরকারি চাকরিজীবী passport. যারা সরকারি চাকরি করেন এটা খুবই কম, তারা কি করবেন ওই আগের মতোই লাগবে, কিন্তু কি কিছু জিনিস লাগবে এক্সট্রা, সেগুলো হচ্ছে যে এনওসি মানে নো অবজেকশন সার্টিফিকেট অথবা গো মানে গভর্নমেন্ট অর্ডার। আপনি যদি কোনো সরকারি চাকরি করেন সে আপনার সরকারি চাকরি যে যে ডিপার্টমেন্টে আছেন সেখান থেকে কিন্তু আপনাকে একটি সার্টিফিকেট দিবে যে আপনি বিদেশ যাওয়ার জন্য আপনার প্রয়োজন। তো এগুলো কিন্তু মানে সরকারি চাকরিজীবী ব্যতীত কারো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। passport করতে কী কী প্রয়োজন অবশ্যই আপনারা বুঝেছেন, এবং যারা যারা বুঝেননি তারা কমেন্ট করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।